কার জন্য পাগল হইছেন? হ্যাঁ? সন্তান, স্ত্রী, পুত্র, বন্ধু বান্ধব, আপনার সব দাপট আছে, ক্ষমতা আছে, সম্পদ আছে, সামাজিক বন্ধু বান্ধবের অভাব নাই। একটা সময় আসবে আপনি একদম একা হয়ে যাবেন, ডাক্তার আপনার ব্যর্থ হয়ে যাবে মিয়া, কথা কন ঠিক কি না? আপনি যত জনপ্রিয় হন না কেন, যতই 14 পুরুষ আপনার গোষ্ঠী থাকুক না কেন, যত কিছুই থাকুক না কেন, একটা সময় কিন্তু আসবে আপনার জীবনে যখন কিন্তু ডাক্তার ফেল, সব মানুষ আপনার থেকে মুখ ফিরায় নেবে, আপনি একদম একা বিছানায় শুয়ে কাতরাবেন, আপনার বেগমও পাশে 24 ঘন্টা থাকবে না। ঠিক না বেঠিক? কেউ থাকবে না। এই জনপ্রিয়তা, এই ক্ষমতা, এই ভালোবাসা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বেরাদর, কলিজার ফ্রেন্ড, সব একদিন আপনার জীবদ্দশায় পর হয়ে যাবে। ডাক্তারের কাছে নিয়ে যাবে, ডাক্তার বলবে আল্লাহ ছাড়া কিছুই করতে পারবো না, একমাত্র আল্লাহ জানে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই সময়টার কথা মনে করেন, সব থাকতেও কিন্তু আপনি একা মিয়া। সব আছে, জায়গায় জায়গায় সব, কিন্তু তারপর আপনি একা। কথা বলতে মন চাইবে একটু, কিন্তু কেউ থাকবে না। একটু কথা বলতে মন চাইবে, একটা মানুষ খুঁজবেন, কিন্তু কেউ থাকবে না। এমন সময় আসবে, পানি চাইবেন, পানির পিপাসায় গলা শুকিয়ে গেছে, আপনার স্ত্রী বাড়িতে কাজ করতেছে, সন্তান বাহিরে আছে, কিন্তু আপনার পাশে মুখে পানি দেওয়ার মতো কেউ নেই। এই কথাগুলো ভাবেন, বালিশে মাথা দিয়া রাত্রে ভাবেন, চিন্তা করেন যে এই যে এত মানুষের সাথে আমি চলাফেরা করতেছি, এত মানুষ আমাকে ভালোবাসে, আমাকে পছন্দ করে, আমার এত পছন্দের মানুষ, এত মহব্বতের মানুষ আছে, আমার স্ত্রী আমাকে ছাড়া কিছু বোঝে না, আমার সন্তান আমার ঠান্ডা জ্বর হলেই পাগল হয়ে যায়, ঘোড়ার ডিম। দেখেন একটা সময় আমরা এই জমিনে আমাদের চোখের সামনে কত বড় বড় প্রতাপশালী লোকগুলো এমন একা হয়ে গেছে যে তার বিছানার পাশে কেউ নেই। একদিন দেখতে আসবে বেটা অসুস্থ হয়ে পড়ে রয়েছে পঙ্গু হইয়া, খবর পাওয়ার পর তোমার কলিজার ফ্রেন্ডরা একদিন আসবে, হয়তো হাতে কিছু নিয়া আইসা মাথার কিনারায় বইসা একটু সান্ত্বনা দিয়া চলে যাইবে, এরপরে কিন্তু আর কোনোদিন তারে খুঁজা পাবি না। ভাই বেরাদর এরাও একবার দেখে যাবে, কেউ আসবে না। স্ত্রী বেশি দিন ঘরে অসুস্থ থাকলে স্ত্রীও তো ফালায় দিতে চায়, কথা কয় না?